অলৌকিক কার্যকলাপ ভারতীয় হিন্দু মন্দিরগুলোকে অন্যান্য ধর্মস্থান থেকে বেশ খানিকটা আলাদা করেছে। হিন্দু ধর্মস্থানগুলোকে আলাদা বিশেষত্ব দিয়েছে। সেই ঐতিহ্য পশ্চিমবঙ্গের বিভিন্ন হিন্দু মন্দিরও কিন্তু বহন করে চলেছে, যেখানে বর্তমান অতি আধুনিক যুগেও অলৌকিক কাণ্ড কারখানা ঘটে থাকে। অন্তত এমনটাই দাবি ভক্তদের। এমনই এক মন্দিরের কথা বলবো আজ। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এই মন্দিরটা রয়েছে পশ্চিম মেদিনীপুরের কেশপুরের তরিয়ায়, নাম হটনাগর Shiv Mandir, যেখানে প্রতিদিন অলৌকিক ঘটনাবলীর সাক্ষী হন ভক্তরা। কি সেই অলৌকিক ঘটনা? আসলে শিব মন্দিরগুলোয় ভগবান শিবলিঙ্গের মাথায় জল ঢালা এক অতি প্রাচীন রীতি। হটনাগর শিব মন্দিরও তার ব্যতিক্রম নয়। এখানে শিবলিঙ্গ মাটি ভেদ করে উঠেছে। প্রতিদিন অজস্র ভক্ত সেই শিবলিঙ্গে জল দেন, কিন্তু জল দাঁড়ায় না। প্রায় মুহূর্তেই কোথায় যেন চলে যায়। শিবের গর্ভগৃহ স্বভাবতই সেখানে কোনো নিকাশির ব্যবস্থা নেই, আর তাতেই ভক্তদের প্রশ্ন, জল যাচ্ছে কোথায়? এটা জানতে বহুবার পরীক্ষা হয়েছে। আশেপাশের পুকুরগুলোর জল শুকিয়ে ফেলা হয়েছে, কিন্তু শিবলিঙ্গের জল যে কোথায় যাচ্ছে তা খুঁজে বের করা সম্ভবই হয়নি। গর্ভগৃহে ভগবান শিবের জন্য ভক্তদের আনা ফুল বেলপাতা পড়ে। ভক্তদের দাবি, সেই ফুল বেলপাতা সরাতে গিয়ে তারা স্পষ্ট বুঝতে পারেন যে সেখানে জ্যান্ত সাপ রয়েছে, কিন্তু সেই সাপকে বাইরে থেকে দেখা যায় না। ফুল বেলপাতা সরাতে গিয়ে সেই সাপেদের শরীরে হাত পড়লেও তারা নাকি কামড়ায়ও না। আর তাতেই ভক্তদের বিশ্বাস সেই সাপ আসলে মহাদেবেরই সঙ্গী। সেই কারণেই গায়ে হাত পড়লেও তাদেরকে কামড়ায় না সেই সাপ। ঠিক কবে এই মন্দির তৈরি হয়েছে এই তথ্য তরিয়া অঞ্চলের কেউই বলতে পারেন না। অতি প্রবীণ ব্যক্তিরাও সাফ জানিয়ে দেন এই মন্দির ছোট থেকেই তারা দেখছেন। তাদের বাবা বা পূর্বপুরুষদের থেকে জেনেছেন এই মন্দির ওই অঞ্চলে বরাবরই ছিল। আগে ছিল মাটির, সেটাই এখন পাকা হয়েছে। এখন এই মন্দির যে চত্বরে, সেটা তরিয়া হাই স্কুল। স্কুলের চার দেওয়ালের মধ্যেই এই মন্দির। স্কুল তৈরি হওয়ার আগে থেকে মন্দির থাকায় তা ভাঙাও যায়নি। শুধু কি তাই, সরকার পরিপোষিত স্কুল, কিন্তু তার চত্বর থেকে বের হওয়ার একটা দরজা দিনরাত খুলে রাখা হয়, কারণ ভক্তদের বিশ্বাস রাতে এখানে ভগবান শিব স্বয়ং ঘোরাফেরা করেন।
দেবীর কাছে যাতায়াতের ক্ষেত্রে ভগবান শিবের যাতে কোনো অসুবিধা না হয় তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা। দিন তো বটেই, সারা রাত খুলে রাখা হয় স্কুল চত্বরে প্রবেশের দরজা। পাশাপাশি একই কারণে রাতে এই মন্দির এবং স্কুলে নিভিয়ে রাখা হয় আলো। আপনারা কোনোদিন গেছেন নাকি এই শিব মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।